আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পারফেক্ট সিঙ্গারা। এই সিঙ্গারা একবার তৈরি করে কিভাবে আপনারা 3-4 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। এই সিঙ্গারা দেখতে যেমন হোটেল স্টাইলে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার সিঙ্গারাটা তৈরি করতে হয়। প্রথমেই আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নিব। এই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। চেষ্টা করবেন ময়দাটাই ব্যবহার করতে, আটা বা অন্য কিছু না। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়ার্টার কাপের চাইতে কিছুটা কম দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা চেষ্টা করবেন ব্যবহার করতে, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। এখন শুকনো উপকরণের সাথে তেলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ডোটা যদি হাত দিয়ে এরকমভাবে মুট করে নেওয়া যায় তাহলে বুঝতে হবে ডোটা একদম পারফেক্ট আছে। আমি এখানে হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিব। আপনাদের পানির পরিমাণটা কম বা বেশিও লাগতে পারে। একবারে বেশি পানি দিয়ে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি প্রায় 5-6 মিনিটের মতো এরকমভাবে মথে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডোটা রেস্টে রেখে দিয়ে সিঙ্গারার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা হাঁড়িতে 1 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। বাদামগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। আপনারা যদি সিঙ্গারায় বাদাম পছন্দ না করেন তাহলে এই বাদামটা ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। বাদামগুলো তুলে নেওয়া হয়ে গেছে। সেই একই হাঁড়িতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। সিঙ্গারার পুর তৈরি করলে পাঁচফোড়নটা অবশ্যই ব্যবহার করবেন। পাঁচফোড়ন ব্যবহার না করলে কিন্তু সিঙ্গারার আসল স্বাদটা পাবেন না। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে কিন্তু একেবারে বেরেস্তা করে নেওয়া যাবে না।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা এবং রসুন একসাথে বেটে নেওয়া। আদা রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়া। এখানে হলুদ এবং মরিচ একসাথে গুঁড়ো করে নেওয়া। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আপনাদের কাছে ধনিয়ার গুঁড়া থাকলে এখানে সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিবেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটা দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, চাইলে এখানে গোলমরিচের গুঁড়াটা নাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ আলু। আপনারা চাইলে আলুর সাথে অন্যান্য যে কোনো সবজিও নিতে পারেন। আমি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, এই জন্য শুধুমাত্র আলু দিয়েই সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। ইনশাল্লাহ আমি সামনে আপনাদেরকে কলিজার সিঙ্গারা তৈরি করেও দেখাবো। এখন আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ এবং পানিটা খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিট। এই 5 মিনিটে কিন্তু আলুর থেকেও অনেকটা পানি বের হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন আলু থেকেও কিন্তু পানিটা বের হয়েছে। আলুটাকে খুব ভালোভাবে নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনেপাতা কুচি আর সেই ভেজে নেওয়া বাদামটা দিয়ে দিচ্ছি। বাদাম এবং ধনেপাতা খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আবারও রেখে দিচ্ছি 5 মিনিট। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় আপনারা কিন্তু আলুর মধ্যে পানি দিবেন। আলুটাকে কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। চামচের সাহায্যে চাপ দেওয়ার ফলে যদি দেখেন আলুটা একদম গলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আলুটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পুরটাকে ঠান্ডা করে একটা সাইডে রেখে দিচ্ছি। সিঙ্গারার যে ডোটা 30 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সেই ডোটা থেকে এখন 6টা ভাগ করে নিচ্ছি। আমি আজকে যেই পরিমাণে ডো তৈরি করেছি সেখান থেকে 12টা সিঙ্গারা তৈরি করব, এই জন্য আমি 6টা ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে সিঙ্গারা তৈরি করতে হয়। সিঙ্গারা তৈরির ক্ষেত্রে বেলন এবং পিঁড়িতে কিন্তু কোনোভাবেই ময়দা দিবেন না। তেল দিয়ে বেলন এবং পিঁড়িটাকে একটুখানি ব্রাশ করে নেবেন। একটু লম্বাটে ধরনের রুটি তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে লম্বাটে ধরনের রুটিটা তৈরি করে নিতে হবে। রুটিটা খুব বেশি মোটা বা পাতলা হবে না, আমরা নর্মাল যে রুটি খাই ঠিক ওই রকমই হবে। রুটিটার মাঝখান থেকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যেই সমান ভাগটা আছে এই ভাগের উপরে আরেকটা সমান ভাগ দিয়ে রুটিটাকে একটা কোণাকৃতি তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে সেই পুরটা দিয়ে দিতে হবে। একটা সাইড নিয়ে উল্টিয়ে অন্য সাইডে লাগিয়ে দিতে হবে। এখন বাকি যে দুইটা সাইড রয়েছে সেই দুইটা সাইডও একসাথে করে নিতে হবে। আপনারা চাইলে সিঙ্গারা তৈরির সময় এখানে সাইড দিয়ে পানি ব্যবহার করতে পারেন, এতে করে সিঙ্গারা খুলে যাওয়ার কোনোই ভয় থাকবে না। এইরকমভাবে আমি 12টা সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে থেকে 8টা সিঙ্গারা আমি ফ্রোজেন করে রেখে দেব। একটা ছড়ানো প্লেটে সিঙ্গারাগুলো নিয়ে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে এই সিঙ্গারাগুলো 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর সিঙ্গারাগুলোকে একটা পলি ব্যাগে নিয়ে নিব। এই সিঙ্গারাগুলো 3 থেকে 4 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে, শুধুমাত্র বের করে ভেজে নিলেই হয়ে যাবে। বাকি সিঙ্গারা 4টা আমি ভেজে নিচ্ছি। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে ডো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ডোটা এরকমভাবে ভেসে উঠেছে তখন এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারা ভেজে নেওয়ার ক্ষেত্রে তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না।
তেলের মধ্যে সিঙ্গারা দেওয়ার পর যাতে এরকম বুদবুদি সৃষ্টি হয়, ঠিক এইরকম গরমটাই থাকতে হবে। এখন এই মিডিয়াম আঁচেই সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু কখনোই হাই হিটে দিবেন না। সিঙ্গারা ভেজে নেওয়া হয়ে গেছে। যতটা সম্ভব তেল ঝরিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সিঙ্গারার ভেতরটা যেহেতু আগে থেকেই তৈরি, এই জন্য উপরে কালার চলে আসলেই সিঙ্গারাগুলোকে তুলে নিতে হবে। এই সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার এই রেসিপি ফলো করে সিঙ্গারা তৈরি করলে আপনারাও 100% স্বাদটাই পাবেন। আশা করি এখন থেকে আর বাজারের অস্বাস্থ্যকর সিঙ্গারা কিনে খেতে হবে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।